ওমর ডাক দিয়ে বলে, কিভাবে আমি পাক হতে পারি, আমাকে শিক্ষা দাও। ওমরের বোন বলে, পাক হয়ে আসো। ওমরের ভগ্নিপতি তাকে পাক হওয়ার তালিম দেয়, উজু করে আসে। ভিতরে আসার পর আল্লাহর নবীর পক্ষ থেকে যে কিতাব, এই কিতাবটা তার হাতে দেওয়া হয়। কিতাবটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে সে প্রথমে একটা চুমা মেরে দেয়। চুমা মেরে দিয়ে সে প্রথমেই একবারেই খুলে ফেলেছে ষোলো নম্বর পারার সূরা তাহা। তাহা পাঠ করা শুরু করলেন। সূরা তাহা পাঠ করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। ভালো কাজ করার জন্য, ভালো কাজের ভিতরে উদ্বুদ্ধ হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবীকে দান করলেন আপনাকে আমাকে আদর্শ হিসাবে। সেই নবীর নাম কি সকলে বলি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে পাঠাইলেন একটাই উদ্দেশ্য, যেন প্রত্যেকটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন তার যেই বান্দাদেরকে সৃষ্টি করেছেন, এই বান্দাদের সৃষ্টি করার পিছনে তো একটা রহস্য আছে, আছে কি নাই? রহস্য ছাড়া কোনো কাজ হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, পিছনে রহস্য অবশ্যই আছে। রহস্যটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে রহস্য করেই সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি আরো বেশি রহস্য নিয়ে। ফেরেশতারা আমাকে নিষেধ করেছিল, ফেরেশতাদের নিষেধকে উপেক্ষা করলাম, আমি মানুষ বানাইলাম একটাই উদ্দেশ্য, যেন মানব জাতি আমি রব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকে। এই ইবাদত শিক্ষা দেওয়ার জন্য আপনাকে আমাকে একজন মহামানব দান করলেন। সেই মহামানব হচ্ছেন আপনার আমার দো জাহানের কান্ডারি, আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে খুতবার ভিতরে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও মানব সকল, তোমাদেরকে উত্তম আদর্শ দিয়ে এমন একজন নবী আমি আল্লাহ তাআলা দান করলাম, যেই নবীকে তোমরা পাওয়ার পর এই নবীর কাছ থেকে তোমরা তোমাদের দুনিয়ার সর্বক্ষেত্রের যে ইনকাম, সব ক্ষেত্রের ভিতরে তোমাদের নবীকে তোমরা আদর্শ হিসেবে পাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় রাখালের কাজ করছেন কি করেন নাই? আল্লাহর নবী তার জীবদ্দশায় রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? এমন কোন দিক নাই, এমন কোন সাইড নাই, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, ক্ষেত খামার, যাহা কিছু বলেন সমস্ত কিছু, সব কাজ আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিছেন কি দেন নাই? ওই আল্লাহর নবীর আদর্শ হিসেবে যদি আমরা প্রত্যেকটা কাজ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই উদ্দেশ্য নিয়ে, যেই রহস্য নিয়ে সৃষ্টি করেছেন, ওই রহস্যটা আপনি আমি পালন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যখন তাকে নবুয়ত দান করলেন, নবুয়ত দান করার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জমিনে আমার ইসলামকে ছড়ায়া দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। মক্কার অলিতে গলিতে আল্লাহর নবী দৌড়ায়, আল্লাহর নবী যান, গিয়ে আবু জাহেলকে ইসলামের দাওয়াত দেন, আবু লাহাবকে ইসলামের দাওয়াত দেন, তার চাচা আবু তালিবকে ইসলামের দাওয়াত দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হিদায়াত দান করেন, দুনিয়ার সকলে যদি তাকে বিপথে নেওয়ার জন্য চেষ্টা করে, তাকে কি বিপথে নিতে পারবেনি? আর আল্লাহ যাকে হিদায়াত দিবেন না, দুনিয়ার প্রত্যেকটা মানুষ যদি তাকে হিদায়াতের দিকে ঠেলতে থাকে, তাহলে কি তাকে কেউ হিদায়াত দিতে পারবেনি? কেউ পারবে না। আল্লাহ তাআলা তার হাবিবকে পাঠালেন দাওয়াত দেওয়ার জন্য। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করলেন। আবু জাহেলের কাছে যান, গিয়ে বলেন, চাচা যান, কোরআনের ছায়াতলে আসেন, আল্লাহ তাআলা আমাকে ইসলাম নামক একটি শান্তির ধর্ম দান করেছে, এই ধর্মের ছায়াতলে চলে আসেন। আবু জাহেল বলে, আমার বাপ দাদার ধর্ম ছেড়ে অন্য কোনো দিকে যাইতে পারবো না। আবু লাহাবের কাছে যান, আবু লাহাবের কাছে, আবু সুফিয়ানের কাছে, সকলের কাছে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরত দিয়ে দেয়। আল্লাহর নবী আল্লাহর কাছে গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, মক্কা নগরী এমন একটা নগরী, এই নগরীটা এখন অন্ধকারাচ্ছন্ন, এই নগরীতে ইসলামের দাওয়াত আমি এইভাবে দিতে পারতেছি না, কারণ আমি যেই দলের ভিতরে আছি, যেই গ্রুপের ভিতরে আমি আছি, এই গ্রুপটার ভিতরে তেজস্ববান কোনো মানুষ নাই, এই গ্রুপের ভিতরে তেজস্ববান কোনো মানুষ নাই। আমি ইসলামের দাওয়াত যদি দিতে চাই গোপনে দেওয়া লাগে, আর যদি আমি ময়দানে নেমে যাই আমার উপরে এবং আমার যেই সাহাবীরা আছে, আমার সাহাবীদের উপরে অনেক নির্যাতন নেমে আসে। আল্লাহ, আপনার কাছে আমার একটা ফরিয়াদ, এই মক্কার ভিতরে দুইজন মানুষ আছে, একজন হচ্ছে আবু জাহেল আর একজন হচ্ছে ওমর। আবু জাহেল কিংবা ওমর দুইজনের একজনকে আপনি হিদায়াত দান করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। এইখান থেকে আমাদের একটা শিক্ষা, ইসলামের ছায়াতল, ইসলামের সুশাসনের দাওয়াত যদি আপনি দিতে চান, ইসলামের ছায়াতলে যদি মানুষকে আহ্বান করতে চান, সমাজের ভিতরে যারা গণ্যমান্য তারা গিয়ে যদি এই কাজগুলো করে, ফায়দা বেশি হবে না কম হবে? ফায়দা বেশি হবে না? ফায়দা বেশি হবে। একজন সাধারণ মানুষ গিয়ে যদি একজনকে দিনের কথা বলে, বলে তুমি নামাজ আদায় করার জন্য আসো, ওই লোকটা বলবে তুমি যাও আমি আসতেছি। আর যদি এলাকার চেয়ারম্যান সাহেব গিয়ে বলে এই নামাজে চলে আসো, জি চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যানের আগেই দৌড়ায়, ঠিক কিনা? আল্লাহর নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আপনার কাছে আমি একজন মানুষকে চেয়ে নিচ্ছি, হয় আবু জাহেল কিংবা ওমর, এই দুইজনের একজনকে আপনি হেদায়াত দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের বেলায় দোয়া করলেন। যেই রাত্রে দোয়া করলেন, পরের দিন সকালে কাফের, বেঈমান, মুশরিক, মুরতাদ যারা আছে, তারা সকলেই মিটিং করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লাটাকে তারা আলাদা করে ফেলবে, আল্লাহর নবীকে তারা কতল করবে, হত্যা করবে। আর এই কাজটা যে করতে পারবে তাকে বিশাল বড় উপঢৌকন পুরস্কার দেওয়া হবে। তখন ওই মজমার ভিতরে, ওই মিটিং এর ভিতরে তেজস্বান যুবক ওমর ডাক দিয়ে বলে, মক্কার ভিতরে আমার চাইতে তেজস্বান আর কেউ নাই। এই উপঢৌকন, এই পুরস্কার যদি কেউ পেয়ে থাকে আমি ওমর ব্যতীত অন্য কেউ পাবে না। ওমর তখনও ইসলাম গ্রহণ করে নাই, কাফের। ওমর দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এই ঘোষণা দিয়ে ওমর ওই মজলিস থেকে বের হয়ে যায়। বের হয়ে খোলা তলোয়ার নিয়ে দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে। পথে দেখা হয় এক লোকের সাথে, ডাক দিয়ে বলে, ওমর কই যাও, কই যাও? ওমর ডাক দিয়ে বলে, আমাকে ঠেকাইও না, আমার দেরি হয়ে যাবে, মুহাম্মাদের কাছে যাব, মুহাম্মাদের কল্লাটা নিয়ে আসব, বিশাল বড় বড় উপঢৌকন পুরস্কার পেয়ে যাব। ওমরকে লোকটা ডাক দিয়ে বলে, ওমর বাড়ির দিকে ফিরে যাও। কেন বাড়ির দিকে ফিরে যাব? ওমরকে ডাক দিয়ে বলে, ওমর, তোমার ভগ্নিপতি আর তোমার বোনের খবর কি জানো না? তারা তো মুহাম্মাদের কাছ থেকে কালিমা পড়ে মুহাম্মাদের ধর্মকে কবুল করে ফেলাইছে। ওমর এমনি তো রাগ, আরো রাগে টগমগ হয়ে গেছেন, টকবগ। ওমর আবার পিছনের দিকে দৌড়ায়, পিছনের দিকে দৌড়াইয়া বাড়ির দিকে যায়। রাগে টকবক, পুরো শরীরটা লাল হয়ে গেছে। আমি মুহাম্মাদের বিপক্ষে আমার আত্মীয় স্বজনরা কিভাবে পক্ষে যায়? বাড়িতে যাব, আমার বোন বউ নাই, ওদেরকে আগে কতল করব, পরে মুহাম্মাদকে কতল করব। ওমর এই চিন্তা ভাবনা নিয়ে যখন তার বোনের বাড়ির দিকে রওনা হয়, বোনের বাড়ির ভিতরে আল্লাহর নবীর সাহাবী ওই ওমরের বোন এবং ওমরের বোন জামাইকে কোরআনের তেলাওয়াত শিখাচ্ছে। ওমর ঘরের বাহিরে দরজায় গিয়ে নক করে নাই, ঘরের ভিতর থেকে যেন কি একটা আওয়াজ শোনা যায়। আওয়াজটা এত মধুর, এত সুন্দর, এত মধুর আওয়াজ আর কোনোদিন শোনে নাই। ঘরের বাহির থেকে ওমর ওই আওয়াজটা শুনতেছে। আওয়াজটা কিসের? আওয়াজটা হচ্ছে আল্লাহর নবীর পক্ষ থেকে যেই কিতাবটা দেওয়া হয়েছে ওই কিতাবের তেলাওয়াত। ওমর ঘরের বাহির থেকে তেলাওয়াত শুনতেছে আর মজা লাগতেছে, তেলাওয়াত শুনে আর মজা লাগে। ওমর তিলাওয়াত শুনে আর মজা লাগে। ওমর ঘরের ভিতরে যায় না, ভাবে আমি যদি ঘরের ভিতরে যাই তাহলে তিলাওয়াতটা আমার বোন বউ নাই বন্ধ করে দিবে, এত মজা আর পাবো না, কি করা যায় কি করা যায়। তারপরে ওমর কত সময় দাঁড়িয়ে রইলেন। ওই সময় তারা তিলাওয়াত করতেছিল পবিত্র কোরআনের উনত্রিশ নম্বর পারার সূরা মাআরিজ। ওমর মনে মনে ভাবছে, এত সুন্দর করে তিলাওয়াত, এত সুন্দর করে সাহিত্য পাঠ করে, এই সাহিত্য মনে হয় পৃথিবীর ভিতরে সবচাইতে যেই ভালো একজন কবি, এই কবির লেখা হয়তো বা কোনো সাহিত্য। আর তখন ওমরের বোন তিলাওয়াত করে ওঠে, ওমা হুয়া বিকাউলি শাইর, ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির লেখা কবিতা না। ওমরের বোন যে ঘরের ভিতর আর ওমর বাহিরে, কাউরে কেউ দেখছে? কাউরে কেউ দেখে নাই। ওমরের মনে মনে প্রশ্ন যাচ্ছে, আর ওমরের বোন ঘরের ভিতর থেকেই আল্লাহর পক্ষ থেকে তার পবিত্র কালাম তিলাওয়াত করে উত্তর দিয়ে দেয়। ওমরের দিলের ভিতরে প্রশ্ন যাচ্ছে, মনে হয় কোন কবির লেখা কবিতা। ওমরের বোন ঘরের ভিতরে থেকে বলে, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, এটা কোনো কবির লেখা কবিতা না, এটা কোনো কবির লেখা কবিতা না, এটা অল্প সংখ্যক মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। এই কোরআনকে আপনি আমি বিশ্বাস করি না? এটা আপনার আমার জন্য আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। ওমর আবার মনে মনে ভাবলেন, ওমর আবার মনে মনে ভাবলেন, যেহেতু কবির লেখা কবিতা না, এটা মনে হয় কোনো গণকের গণনা হবে। আবার ওমরের বোন পরের আয়াত তিলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গণকের লেখা, কোনো গণনা না, এটা আল্লাহর পক্ষ থেকে দানকৃত তানজিলুম মির রব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে নাজিল করা একটা কিতাব। ওমর ঘরের বাহির থেকে আর সহ্য করতে পারে না, ঘরের ভিতরে চলে যায়। ঘরের ভিতরে গিয়ে তার বোনকে এবং বোন জামাইকে ডাক দিয়ে বলে, ও আমার বোন, তোমরা কেবল কোন কিতাবটা পাঠ করতেছিলে, কোন বইটা পাঠ করতেছিলে, বইটা আমার কাছে দাও। ওমরের বোন ডাক দিয়ে বলে, ভাই তুমি অসুস্থ, কারণ তুমি এক ধরনের অসুস্থ। কোন ধরনের? তোমার ঈমান নেই, তুমি বেঈমান অবস্থায় আছো। তুমি ওই বেঈমান অবস্থায় এবং তুমি নাপাক অবস্থায় আছো। নাপাক অবস্থায় এই পবিত্র কালামকে তোমার কাছে দেওয়া যাবে না। ও ভাই, তুমি পাক সাফ হয়ে আসো, যদি পাক সাফ হয়ে আসো তাহলে তোমার কাছে এই কিতাবটা দেওয়া যাবে। ওমর বলে, আমার আর ধৈর্য হচ্ছে না। ওমর ডাক দিয়ে বলে, কিভাবে আমি পাক হতে পারি, আমাকে শিক্ষা দাও। ওমরের বোন বলে, পাক হয়ে আসো। ওমরের ভগ্নিপতি তাকে পাক হওয়ার তালিম দেয়, উজু করে আসে। ভিতরে আসার পর আল্লাহর নবীর পক্ষ থেকে যেই কিতাব, এই কিতাবটা তার হাতে দেওয়া হয়। কিতাবটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে সে প্রথমে একটা চুমা মেরে দেয়। চুমা মেরে দিয়ে সে প্রথমেই একবারেই খুলে ফেলেছে ষোলো নম্বর পারার সূরা তাহা। তাহা পাঠ করা শুরু করলেন। সূরা তাহা পাঠ করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা পাঠ করে আর বেশি আবেগে আবেগাপ্লুত হয়ে যায়, আবেগে নিজেকে কন্ট্রোল করতে পারে না। ওমর তার বোনকে ডাক দিয়ে বলে, বোন, এই কিতাব তুমি কার কাছ থেকে পেয়েছো? ওমরের বোন ডাক দিয়ে বলে, ও ভাই, তুমি যার মাথা আনার জন্য দৌড়াইছিলে তার কাছ থেকে এই কিতাব পেয়েছি। ওমরের বোন কিন্তু জানে না সরাসরি যে ওমর আল্লাহর নবীর মাথা আনতে যাচ্ছে, কিন্তু কানেকশনটা রাহে বিলায়াতের মাধ্যমে কে ঘটাইছেন? আল্লাহ ঘটাইছেন, আল্লাহ জানায়া দিছেন। বলছে, ভাই, তুমি যার মাথা আনার জন্য গিয়েছিলে, যাচ্ছিলে, তার কাছ থেকেই এই কিতাবটা পেয়েছি। ওমর ডাক দিয়ে বলে, ও বোন, আমাকে ওই মুহাম্মাদের কাছে নিয়ে যাও, আমি তার কাছে গিয়ে তোমরা যেই কিতাবটা পেয়েছো এবং যেই বাক্য পাঠ করে তোমরা মুসলমান হয়েছো, আমিও মুসলমান হতে চাই। বলে, তুমি যাও, আমরা আসতেছি। আসতেছির দেরি আর ওমরের সহ্য হয় না। ওমর আবার খোলা তরবারিটা নিয়ে আল্লাহর নবীর দরবারের দিকে দৌড়ায়।
হুঁশ নাই, তরবারি খোলা নাকি ভিতরে, আগে যেইভাবে ছিল সেইভাবেই দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। সাহাবায়ে আজমাইন দূর থেকে দেখতেছে ওমর দৌড়ায় আসতেছে, ওমর দৌড়ায় আসতেছে। ওমরকে দেখে সাহাবায়ে আজমাইন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আপনার দিকে আসতেছে, ওমর হয়তোবা আপনাকে আঘাত করবে। ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন ওমরকে জাহান্নামে পাঠায় দেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, আমি নবী, তোমরা নবী না। আমি যা জানি তোমরা তা জানো না। আমি গত রাত্রে ওমর ওমরের জন্য দোয়া করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা আমার সেই দোয়াকে কবুল করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইনদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, ওয়েট করো, ওয়েট করো, ওমরকে আসতে দাও, ওমরকে আসতে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন ওমর চলে আসলেন, ওমর আসার পরে তার কদম মুবারকের সামনে তরবারিটা ফেলায়া দিয়া আল্লাহর নবীকে বললেন, ও মুহাম্মদ, আমার বড়ই ভুল হয়েছে, আমি মজলিসের ভিতরে বলে ফেলেছি আপনার কল্লাটাকে আমি নিয়ে যাব। ও মুহাম্মদ, আপনি আমাকে আপনি আমাকে মাফ করে দেন এবং আপনি আমার কল্লাটাই নিয়ে নেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তোমার জন্য আমি দোয়া করেছি তোমার কল্লাটা নেওয়ার জন্য না, তোমার জন্য আমি দোয়া করেছি যেন ইসলামের আওয়াজকে, ইসলামের কথাকে এই জমিনের ভিতরে আমরা প্রকাশ্যে বলতে পারি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, দুই মিনিটের ভিতরে শেষ করে দেবেন ইনশাআল্লাহ। ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, তোমার এই প্রতিক্রিয়ার কারণ কি? হঠাৎ করে তুমি বদলে গেলে কেন? বলে, গত রাত্রে শেষ রাত্রের সময় আমার দিলের ভিতরে একটা ধাক্কা লাগে, ওই ধাক্কা লাগার পর থেকে আপনার দিকে একবার মন যায়, আবার বাপ দাদার ধর্মের দিকে চলে যায়। আল্লাহর নবী বলেন, ওই শেষ রাত্রে তোমার জন্য আমি দোয়া করেছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয়তে কি? বলে, যখন আমার বোন জামাই এবং বোন কোরআন তেলাওয়াত করতেছিলেন, আমার মনের ভিতরে যেই প্রশ্ন জাগে ওই প্রশ্নের উত্তরটা আমি ওইখান থেকে পেয়ে গিয়েছি। আর যখন আমি কোরআন তেলাওয়াত করা শুরু করলাম, আপনার ভালোবাসায় এবং কোরআনের মহাব্বতে আমি নিজেকে ধরে রাখতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন খুশি হয়ে, এখন আর আমাদের গোপনে গোপনে কোনো গুহার ভিতরে ইসলামের দাওয়াত দেওয়া লাগবে না, আমরা প্রকাশ্যে দাওয়াত দেব। যেহেতু ওমরের মতন একজন সিপাহ সালারকে আমরা পেয়েছি, আমাদের আর কিছু দরকার নাই, আল্লাহ ইসলামের প্রচার প্রসার ঘটাবেন ইনশাআল্লাহ। আমরা চাই কি চাই না? এই সময় আমাদের ওমরের মতন একজন সিপাহ সালার দরকার। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আল্লামা মামুনুল হক এবং নায়েবে আমির ফয়জুল করিম পীর সাহেব হুজুর এনাদেরকে এমন পথে এমন পথে আমাদেরকে নিয়ে যান ইসলামের জন্য সিপাহ সালার হয়ে, আমরা যেন ইসলামের পতাকা যেন, কালিমার পতাকা যেন পথ পথ করে জমিনে উড়াইতে পারি, এবং সেই অবস্থাতে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই যুদ্ধের ময়দানে আমাদের মৃত্যু ঘটায় দেন। সকলে বলে আমিন। আর যদি আমাদের হায়াত থেকে থাকে, ওই হায়াত নিয়ে গাজী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ইসলামের পতাকাকে উড়ানোর জন্য তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমরা সেই সিপাহ সালারদের পিছে যাইতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।